আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু গাভী তরল খাবার যে ভুসি গোলাটা খাচ্ছে। এখন আজকে আপনাদেরকে পরিচয় করে দিব রেনা ক্যালপির সঙ্গে। তো বন্ধুরা আসতে তো বন্ধুরা এটা দেখছেন রেনা ক্যালপি। রেনা ক্যালপির কিছু গুণগুণ সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো বন্ধু। তো সেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রেনা ক্যালপি এটা কিন্তু পাঁচ লিটারের একটা ঢম। এটা আপনার গাভীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্যালসিয়াম, যেটা বাড়ন্ত প্রাণীর মজবুত হাড় গঠনে কিন্তু অত্যন্ত কার্যকারী এবং ক্যালসিয়ামের ঘাটতিতে ঘাটতি পূরণ করে বন্ধুরা, এবং দুধ উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করে গাভীর জন্য। এবং যারা ব্রয়লার জন্য খাবে, ডিমের উৎপাদন ক্ষমতা, ডিমের খোসা মজবুত গঠনে, ব্রয়লার পায়ের শক্তিশালীতে এবং ফ্রি রেডিকেলেশন খারাপ খারাপ প্রভাব থেকে মুক্ত রাখতে এবং প্রাণীর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। তো বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছেন আমার ভিডিওগুলো, সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।